নরম তুলতুলে পাটিসাপটা পিঠা তৈরি করে দেখাবো। প্যানে কিংবা কড়াইয়ে একটুও লেগে থাকবে না। ভিডিওটা যদি আপনারা দেখেন তাহলেই বুঝতে পারবেন যে কতটা পারফেক্ট হয়েছে এই পিঠাগুলো। চাইলে আপনারাও এরকম পারফেক্ট পিঠা তৈরি করতে পারেন। প্রথমে চালের গুঁড়া নিয়েছি, চালের গুঁড়ার সাথে অল্প পরিমাণে একটু দিয়ে দিলাম ময়দা, তারপরে লবণ দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে এবার কুসুম গরম দুধ দিয়ে 5 মিনিটের মতো ভালোভাবে মথে নিয়েছি। এখন আঠালো ভাব চলে এসেছে। এ পর্যায়ে এখানে দিয়ে দিলাম খেজুরের গুড়। গুড় দিয়ে ভালোভাবে মিশিয়ে নিয়েছি। ব্যাটারটা এরকম রেখেছি। ফ্রাই প্যানে তেল ব্রাশ করে এই যে ব্যাটার দিয়ে ঘুরিয়ে নিলাম। 1 মিনিটের মতো রেখে খিরসা দিয়ে তারপরে হচ্ছে খুন্তি দিয়ে উঠিয়ে নিচ্ছি। যারা হাত দিয়ে উঠাতে পারেন না তারা এভাবে উঠিয়ে নেবেন, আর যারা হাত দিয়ে উঠাতে পারেন আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবে কিন্তু রোলের মতো করে নেবেন, তাহলেই উঠে যাবে। এবার হচ্ছে কড়াইয়ে তৈরি করে দেখাবো। কড়াইয়েও সেমভাবে তেল ব্রাশ করে ব্যাটার দিয়ে ভালোভাবে ঘুরিয়ে নিলাম। ঘুরিয়ে নিয়ে খিরসা দিয়ে তারপর হচ্ছে প্রথমে খুন্তি দিয়ে উঠিয়ে নিলাম। যারা খুন্তি দিয়ে পারবেন তারা খুন্তি দিয়ে উঠাবেন, আর যারা হাত দিয়ে পারবেন তারা হাত দিয়েই উঠিয়ে নেবেন। সেমভাবে আরও একটা পিঠা দিয়ে তারপরে হচ্ছে খিরসা দিয়ে এই যে হাত দিয়ে উঠিয়ে নিলাম। আপনারাও সেমভাবে বাসায় ট্রাই করবেন।